তুমি এমনি কথা কইতেছো কেন? আর আব্বার সাথে তুমি এরকম ভাবে বেয়াদবি করলা কেন?
ও বাবা, এটা বেয়াদবি কয় নাকি? এত সুন্দর করে কথা কইলাম তাই যদি বেয়াদবি হয়, তাহলে ওই যে অন্য বৌমারা ওই যে লাথি দিয়ে বাইরে থেকে বাইর করে দেয় সেটা কি কয়? হ্যাঁ দেখেন আম্মা, শেষবার মতো কইতাছি, আপনারা যেভাবে খুশি সেভাবে কথা কইবেন, আর আমি সেটার উত্তর দিতে গেলে আমি বেয়াদব হয়ে যাই।
চুপ!
বৌমা বেয়াদব হয়ে গেছে তাই না?
তুমি তো বেয়াদবি।
Hello viewers, Mph Multimedia, like, comment, share and subscribe please.
বোমা, ও বোমা,
কি হইছে?
বোমা কইতেছিলাম কি, আজান দিয়ে দিছে, নামাজ পড়তে যাবো, গরমে আর ভালো লাগতেছে না, আমার একটু লেবু চিপড়াইয়া একটু চিনি দিয়ে ঘোলাইয়া এক গ্লাস শরবত বানা দাও না।
আহা গো, কি সুন্দর করে আমার হুকুম করতেছে। এই যে শুনেন, আমি কিন্তু এবার চাকরানি না যে যখন যে যা কইবে আমার তাই শুনতে হইব। নিজের কাজ নিজে করে খান, আমি কিচ্ছু করে দিতে পারবো না।
বোমা, আমি তো তোমার বাবার মতো, এইভাবে কথা কয় বাবার সাথে কেউ?
বাবার মতো, কিন্তু বাবার না, আপনি আমার শ্বশুর। আর আপনি বা কেমন? হ্যাঁ, আপনার কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই? যখন যেটা লাগবে আপনি এসে বৌমার হুকুম করবেন, আর বৌমা আপনার জন্য কাজ করার জন্য বসে রয়েছে তাই না? আমি কিচ্ছু করতে পারবো না, আপনি এখান থেকে যান, আমার মন মেজাজ ভালো নাই। কি ব্যাপার এখনো চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন? যা।
কি ব্যাপার, কি হইছে আব্বা?
হ্যাঁ না কিছু না বাবা,
কি হইছে?
কি আর হইব, আমার মাথার এমনিতেই ব্যথা করতেছে। আব্বা এসে কইতাছে আমার শরবত বানায় দেওয়ার জন্য, আমি কি তার চাকর নাকি? হ্যাঁ।
কি ব্যাপার, তুমি এমনি কথা কইতেছো কেন? আর আব্বার সাথে তুমি এরকম ভাবে বেয়াদবি করলা কেন?
ও বাবা, এটা বেয়াদবি কয় নাকি? এত সুন্দর করে কথা কইলাম তাই যদি বেয়াদবি হয়, তাহলে ওই যে অন্য বৌমারা ওই যে লাথি দিয়ে বাইরে থেকে বাইর করে দেয় সেটা কি কয়? হ্যাঁ
চুপ, একদম চুপ। তুমি তো দেখা যায় এখন আমার সাথেও বেয়াদবি করা শুরু করছো। শোনো, তোমার আমি ভালো মতো কইতাছি, মানুষ দুষ্ট পছন্দ করে কিন্তু বেয়াদব না, বুঝতে পারছো?
চুপ কর শাকিল, আর একটাও কথা কইবা না। শুধু আমি দেখে না তোমার সাথে সংসার করতেছি, অন্য কোনো মেয়ে থাকলে না জীবনও সংসার করতো না। আমি যেভাবে কমু সেভাবে চলবা, আর যদি না চলো এই সংসারের কপাল লাথি মেরে আমি চলে যাবো।
বুঝতে পারছি, তুমি মতো মাইয়ারা দিয়া সংসার হইব না। অনেকদিন তো চেষ্টা করলাম, তোমার বেয়াদবির মাত্রা দিনে দিনে বাইরেই যাইতেছে। আর তুমি তো মাইয়ারা কোনোদিন সংসার করতে পারে না, সংসার ভাঙতে পারে, জোড়া লাগাইতে পারে না, যত সব।
বড় বড় কথা কয়ে গেল, আমি জানি এবার চাকরানি, অমুকের সেটা লাগবো আমার দিতে হইব, অমুকের ওই কাজ করতে হইব আমার করে দিতে হইব। আমি এবার চাকরানি, আমি কিচ্ছু করতে পারবো না। কিছু কই না না, এখন থেকে যে কিছু কইতে আসবো আমিও কমু ইচ্ছা মতো। অনেক সহ্য করছি, আর করবো না।
টুপিটা লয়ে যাই।
কি হয়েছে?
হ্যাঁ
তোমার মন যেমন বেজার বেজার কে?
মন খারাপ হবে না তো কি হইব? ঘরে একটা ফ্রিজ আছিল, আদর ধায়া নিয়া পোলার বর ঘরে দিয়ে দিলা। তাতে ওরা কইলাম বোমারে যে নামাজে যামু, আমার গরম লাগছে, একটু লেবু চিনি দিয়া একটু শরবত বানা দেখবা। এত কথা শোনা দিল আমারে।
তুমি বউরে কি লেগে কইতে গেছো? আমার ডাক দিয়ে কইতা, আমি শরবতটা বানায় দিতাম।
ভুল হয়ে গেছে ওইটাই, তোমার না কইয়া গেছিলাম। আমি তো আর পোলার বউ মনে করি না, নিজের মাইয়া মনে করছি। তোমারে কমু কেমনে, ঘরে তার ফ্রিজ নাই, তোমারে কইলে তুমি বানা দিবা।
আব্বা কি ব্যাপার, তুমি এরকম করে ঘরের সামনে থেকে চলে আইলা?
চলো আমরা তো কি করব, এসব তো তোর জন্য হইতাছে।
আমার জন্য মানে?
হ্যাঁ, তোর জন্য না তো কার? যদি আমাকে পছন্দ মতো বিয়ে করতি তাহলে এই আলামত আজকে দেখতে হইতো না।
আব্বা সেটা তো বুঝছি, কিন্তু আমারই বাকি করার আছে কও।
তোর কি করার আছে? তুই কি বউরে একটু শাসন করতে পারস না?
মা বউরে শাসন করবো ঠিক আছে, আমি তো ধমক দেই, বুঝাই, সবকিছুই করি, এখন মারতে তো আর পারি না, কারণ সেই শিক্ষা তো তোমরা আমারে দেও নাই।
বুঝছি বাবা বুঝছি, বউ পাইলে মা বাবার দরকার পড়ে না।
আব্বা দেখছো মা, আব্বা আমারে ভুল বুঝা ভিতরে চলে গেল।
শুন শাকিল, তোর বউ না হয় আমার লাগে একটু খারাপ ব্যবহার করে, তোর বাবার লাগে কি লেগে খারাপ ব্যবহারটা করে, এটা কিন্তু আমি সহ্য করতে পারি না।
মা মা আমার, আরে এখন আমি কি করুম? এইদিকে বউ, এদিকে বাপ মা। নিজে পছন্দ করে বিয়া করছিলাম, ভালোবাসছিলাম, যার কারণে এখন বোঝানোর চেষ্টা করতেছি, নইলে বাড়ি থেকে কবেই খেদাই দিতাম। না না, একটা উপায় তো বাইর করতে হইব, নাহলে তো সংসারে অনেক অশান্তি থাকবো। একটা একটা বুদ্ধি অবশ্যই বাইর করানো লাগবে।
তুমি ভালো আছো তো মা? যাক, ভালো থাকলে ভালো। না মা, আমি বেশি একটা ভালো নাই। দেখো মা, সবাই কয় যে বাপ মার কথা না শুনলে তার কপালে দুঃখ হয়, আমারও সেটাই হয়েছে। তোমার কথা শুনি নাই, শাকিলকে ভালোবাসে বিয়ে করলাম। বিয়ে করে আসার পর দুই একদিন তাও ভালোই ছিল, কিন্তু এখন দেখতাছি মা, এই বাড়ির একটা মানুষও ভালো না। সব সময় আমার সাথে ঝগড়া করে, সারাদিন আমার দিয়ে কাজ করায়, দূর ছাই দূর ছাই করে। আমার আর ভাল লাগতেছে না। আমি আসলে ভুল করছি তোমাকে কথা না মাইনা। না মা, ওইরকম বলে তো কাজই হইতো। শাকিল আমার একটা কথা শুনে না, উঠতে বসতে আমার কথা শোনায়। আমার আর ভাল লাগতেছে না। কি আর করবো, আর কয়েকটা দিন দেখি, যদি দেখি যারা ভালো না হয় তাহলে আমি আবার চলে যাবো। আচ্ছা মা, এখন রাইখে দেই, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো আর ওষুধও ঠিক মতো খাইও, আমার জন্য চিন্তা করো না। যাই, আমি একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি ঘুরে আসি, এই ঘরের মধ্যে বসে থাকতে আমার আর ভালো লাগতেছে না। আচ্ছা ঠিক আছে। ধুর, ভাল লাগে না, মনে হয়েছে এই বাড়ি ছেড়ে চলে যাই আমি।
তারা জীবন চলতে পারে না, একেবারে জীবনটা অচল হয়ে গেল। এমনি করে কি কোনো কিছু হয় নাকি?
কি রে, তুই একলা বগর বগর করতে করতে আইতাছস?
আর কইস না, আমি আছি বিশাল একটা প্রেশারের মধ্যে, মাথাটা তো আমার নষ্ট হয়ে যাবো কেমন হইতেছে।
প্রেশারে আছস, তোর তো প্রেশারে থাকার কথা না।
কে?
আরে নতুন বিয়া করছস, তোর অহন সংসার থাকবো ফুরফুইরা, মন থাকবো ফুরফুইরা, তুই প্রেশারে থাকবি কে?
আরে এইটাই তো বড় প্রেশারের কারণ। প্রেম করে বিয়ে করছি, এখন বউ যত অপরাধ করবো সেই সমস্ত দোষ আমার। এদিকে বাপ মায়ের আমি বোঝাতে পারি না, এদিকে বউরে বোঝাতে পারি না, আমি পড়ছি মানে মাইন কাছি ভাই।
আচ্ছা কতি, তোর বউ তো তোরে ভালোবাসে, তাহলে সমস্যাটা কি?
আরে ভালোবাসা নিয়ে সমস্যা না, ভালোবাসা ঠিক আছে, কিন্তু সে তো তার থেকে বড় কাম করে, এটা হলো বেয়াদবি করে। আব্বা আম্মার সাথে বেয়াদবি করে, খালি আব্বা আম্মার সাথে না, আমার সাথে বেয়াদবি করে, যারে সামনে পায় তার সাথে বেয়াদবি করে। এখন কত এই বেয়াদব বউ নিয়ে আমি কি উপায়টা করবো? আমার কি কোনো উপায় আছে? আমার কি গলায় দড়ি দেওয়ান লাগবে না? ক?
ও এই কথা না, আমি তোর একটা বুদ্ধি দিতারি, জানি না কতটুকু কাজে লাগবো, তারপরও তুই ট্রাই কইরা দেখিস, লাগতেও পারে।
হ, কি বুদ্ধি? আচ্ছা
শোন, বুঝলি তো,
বুঝলাম তো, বুদ্ধি তো ভালো, কিন্তু আমি জোগাড় করবো কোন থেকে?
আমি ব্যবস্থা কইরা দেব, চল আমার লগে।
তুই দিবি?
হ্যাঁ
আচ্ছা চল যাই তাহলে।
চল।
আম্মা, আম্মা,
কি হইছে কও?
কি ব্যাপার আপনি এইভাবে কথা কইলেন কেন? এমন ভাবে কথা কইলেন মনে হলো আমি আপনার শত্রু।
কেমন ভাবে কথা কইলাম? কে লেগে আইছো কইয়া যাও।
দেখেন সবসময় এরকম চালানোর মতো আচরণ করবেন না তো। আপনাদের সাথে তো দেখি কথাই কওয়া যায় না, কথা কওয়ার আগে মনে হইতেছে আমার ধইরা ফেলান, আমার মাইরা ফেলাইবেন।
তুমি এমন করে কথা কইতাছো কে লেগা? তোমারে কইলাম কি কইতে আইছো কইয়া ফেলাও।
দেখেন আম্মা, শেষবার মতো কইতাছি, আপনারা যেভাবে খুশি সেভাবে কথা কইবেন, আর আমি সেটার উত্তর দিতে গেলে আমি বেয়াদব হয়ে যাই, বৌমা বেয়াদব হয়ে গেছে, তাই না?
তুমি তো বেয়াদবি, তুমি মানুষের সাথে যেইভাবে ব্যবহার করো মনটা চাই বাড়ি ঘর ছাইড়া চইলা যাই।
হ্যাঁ জানগা, এখন জানগা, এই মুহূর্তে জানগা, দাঁড়ায় আছেন কে?
হ্যাঁ জামাই,
এই শুনেন, যাওয়ার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে যান। আপনার ছেলের মোবাইল বন্ধ কেন?
আমার ছেলের মোবাইল বন্ধ কে এটা তো তুমি ভালো জানো, আমার জিগাও কে লেগা?
ইস, এই বাড়ির একটা মানুষের ব্যবহার আচার ভালো না। আগে যদি জানতাম না, জীবনেও তো আপনার ছেলের আমি বিয়ে করতাম না। আমার কপালটা আসলে খারাপ, আমি যে জীবনে কি বড় একটা ভুল করছি।
আসো আসো।
এইটাই তোমাকে বাড়ি?
আরে হ, এটাই আমার করে বাড়ি। এই যে দেখো, এটা হলো আমার ঘর।
ও আচ্ছা ঠিক আছে।
এখন থেকে আমি আর তুমি এই ঘরে থাকুন, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে থাকো। তবে তোমার বউ থাকবো কই?
আর ভোর কথা চিন্তা করো না, এক রাতে ঘরে থেকে বাইর করে দিমু।
আচ্ছা ঠিক আছে, রাতে যখন দিবা একটু জোরে দিও, কারণ ব্যথা না পেলে কিন্তু বাথরুম বাইরেইব না।
আরে তুমি যখন আইছো তখন এক রাতে তুমি একবার শ্বশুর বাড়ি যাই পড়বো, বুঝছো? চলো যাই।
আচ্ছা ঠিক আছে।
আরে আহ না, ভিতরে চলো।
হ্যাঁ চলো।
এই দাঁড়াও তুমি এখানে। ও, এই জন্যই তো বলি তোমার ফোন বন্ধ কেন? এই এই মেয়েকে
আমার বউ।
কি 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 বলো তুমি?
আরে
বউ কেন তোমার পছন্দ হয়নি বুঝি?
আম্মা, আব্বা,
এই আব্বা আমার ডাকের লেগে।
ও আম্মা, আব্বা,
এই এত পেশাল পাইলো না তো, বাসর সাজাও, ঘরে ঢুকুম, বাসর করুম।
কি হয়েছে?
কি হইছে?
আব্বা, আম্মা, আপনার ছেলেটা কি কয়? এই মহিলা নাকি আপনার ছেলের বউ?
না না, এটা তো হতে পারে না। কি রে শাকিল?
আরে আব্বা শোনো, আমার আব্বা আম্মা সালাম করো।
না, বাঁচি থাকো, বাঁচি থাকো।
আব্বা দেখো তো তোমার বৌমা অনেক সভ্য না, দেখো মাথায় ঘুমটা দিছে, তুমি করে সালাম করলো।
না না, চমৎকার, ভালো লাগছে আমার কাছে।
কিসের চমৎকার, কি কইতাছেন আপনারা? আমি তোমার বউ থাকতে তুমি আবার এই মেয়েরে বিয়ে করো কিভাবে? হ্যাঁ,
শোনো, তুমি আমার বউ আছিলা সেটা ঠিক আছে, কিন্তু এটা আমার ছোট বউ, নতুন বউ। এক কাম করো, আমি তো আসলে তোমরা জানাইতে পারি নাই যে বাসর ঘরটা সাজায় রাখবা। ভিতরে যাও, ভিতরে যাও, তাড়াতাড়ি বাসর ঘরটা সাজাও।
এখন বুঝো, এই যে তোমারে বুঝাইতাছি যে আমার ছেলের মন জোগায়া চলো, তা না, সারাদিন খালি খেয়ে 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 করতে থাকো। এখন বুঝো ঠেলা।
এই তুমি এগুলো কি কইতাছো? এই মহিলার বাড়ি থেকে বাইর করে দাও, আমি তোমার বউ, এখনই বাইর করে দাও, তুমি পাগলামি করো না।
আরে এটা তুমি কি কইতেছো? আমি কি বাড়ির থেকে বউ বাইর করে দেয় না মানুষ? তোমার মতো বেয়াদব একটা বউ তারই বাড়িতে থেকে বাইর করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, লাঠি দা বাই করে দাও তো।
আর আরে আর এইরকম লক্ষ্মী বউ আমি কিভাবে বাইর করে দেই বলো?
আম্মা, আব্বা, আপনার ছেলেরা বোঝান না, ও এগুলো কি কইতাছে? আমি এই মহিলারা সহ্য করতে পারতাছি না, বাইর করে দেন।
যদি তোমার স্বামীর সাথে ভালো ব্যবহার করতা তাহলে কি আর আমার বিয়া করতো? তুমি এরকম করো দেখেই তো আমার বিয়া কইরা আনছে।
একদম ঠিক করছে আমার পোলাই, একদম কামের কাম করছে। তুমি তুমি যে বৌমা, তোমারে কইতো বৌমা তো কইতো এখন শরম করে, এটা চাইতাম ওইটা চাইতাম, ঝান্ডা মেরে উঠতা। এখন এখন আলা বুঝো।
আম্মা, আপনি চুপ করে আছেন কেন? আপনার ছেলেরা একটু বোঝান না।
আমি আবার কি করবো? তোমার যে এতবার কইলাম দড়ি বেশি টাইট দিও না, দড়ি বেশি টাইট দিলে এরকমই ছিঁড়া যায়। এখন বুঝো
আচ্ছা যাই হোক, এত পেঁচাল পারার সময় নাই, মেলা গরম পড়ছে, ঠিক আছে? আমি আমার বউরে নিয়ে ঘরে গেলাম। এই চলো তো।
চলো।
তুমি এরকম করো না, আমি তোমার পায়ে পড়তেছি, আর কখনো আমি এরকম বেয়াদবি করবো না। তোমরা যেভাবে কইবে আমি সেভাবেই চলবো, কিন্তু এই মেয়ে তুমি বাড়ি থেকে বাইর করে দাও।
আরে উঠো উঠো উঠো, তুমি যেটা কইতাছ সেটা কি হাসাই?
ও, আমি সত্যি কইতেছি, কিন্তু তোমার সঙ্গে কইতেছি, আর কখনো আমি বেয়াদবি করবো না, যা কইবে আমি তাই শুনবো।
শাকিল, এখন যদি এই বড় তুই মাইনা নেস তাহলে নতুন বউরে কি করবি?
মা আসলে ঘটনা কি, আমি দ্বিতীয় বিয়া করি নাই মা।
বিয়ে করছ নাই?
না মা।
তাহলে?
আসলে বিয়া করে নাই।
হ, আমগরে সোহেল আছে না, আমার বন্ধু, ওই ছোট্টবেলার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই হলো সোহেলের বউ, মানে আমার ভাবি। সোহেলে এই বুদ্ধিটা দিছে, যেহেতু আমার বউ তোমার সাথে এরকম করে, তারে সোজা করার জন্য এই বুদ্ধিটা সোহেল আমার দিছে, আর এই বুদ্ধিটাই কামে খাটাইছি, তাই না ভাবি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছে।
ওরে তার কোনো চিন্তা নাই। এই যান আপনি চলে যান তো, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আপনি আমার সতীন হয়ে গেছেন।
এই আবার মানুষের সাথে এরকম ব্যবহার, সে হইলো আমার ভাবি লাগে, সে একজন মেহমান বাড়িতে আইছে, তার সাথে ভদ্র ব্যবহার করবা, তারে খাইতে দিবা, বইতে দিবা, বাতাস করবা। শোনো, আসলে ওই যে সোহেল আইতাছে, সোহেল আয়া ভাবিরে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর একটা তোমার কথা তোমার কই, আসলে খারাপ মানুষ হয়ে মানুষের মনে জায়গা করা যায় না। যদি তুমি একজন ভালো মানুষ হইতে পারো, তখনই মানুষের মনের ভিতরে জায়গা করে নিতে পারবা। শুধু ঘরের ভিতরে থাকলে হইব না, মনের ভিতরেও থাকতে হইব।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে আমি সবার সাথে ভালো ব্যবহার করবো, আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবো না। চলো এবার ঘরে চলো।
তোমরা ঘরে যাও, আমি তুমি বলে নাস্তা বানাইতেছি।
খাড়াও, আমার একটা শেষ কথা আছে।
কি কথা?
বৌমা, এবার তো নকল বিয়া করে নিয়ে আইছে, যদি আবার এরকম করো তাহলে আমি নিজে নিজে বাধ্য হয়ে বিয়া আমার পোলারে বিয়া করাম।
না আব্বা, ওই সুযোগ আর আমি দিব না। এতদিন মানুষ আমার বেয়াদব বউ কইতো, কিন্তু কালকে থেকে শুনবেন সবাই আমার ভালো বউ কইছে।